হুম। কোনটা কি আছে?
তো মোর কথা কি শুনতে পাও তোমরা? হ্যালো, এঠে টাওয়ারও ডিস্টার্ব।
তো সবাই কে কোন জায়গার থেকে আসো একটু কমেন্ট বক্সে লিখবা। মুই আজি তোমাকে মাঝে একটা মানে চ্যানেলে তো তেমন বিষয় কিছু দেওয়া হয়ে ওঠে না, তো মোর যে শিষ্যা আছে সে বাবু সময় আদি পায় না, যে কোথায় ভিডিও আদি আপলোড হয়ে উঠতেছে না। তো বিষয় হচ্ছে কিছু জিনিস আছে ওইলা কিছু মানুষের মাঝে রেখে গেলে পরে ওটা থেকে যাবে, আর মোর সাথে নিয়ে চলে গেলে পরে ওটা চিরতরে চলে যাবে। তো যাক যেটুকু দেওয়া যায় তাক সেটুকু দেওয়া লাগে। এবার মনের মতো মানুষ হলে পরে বহু জিনিস দেওয়া যায়। এবার কিছু কিছু জিনিস আছে যেটা সবার কাছে দেওয়া যায় না, সবাই জিনিসটা কন্ট্রোল করতে পারে না। তো মানুষ বুঝেও জিনিস দেওয়া লাগে। তো সেক্ষেত্রে মোর ছিল যে নানানটা জায়গা থেকে মানুষ প্রতারিত হয়ে আসতেছে, বহুজন বহুকাল ধরে মেসেজ আদি করে যে শিখতে চাই শিখতে চাই। মুই কাউরে এরমভাবে শেখানো পছন্দ করি না। তার কারণ মানুষ না দেখে শুনে বুঝে কারে কি বলা যাবে, কারে কি দেওয়া যাবে, তার ব্যবহার সে কোন জায়গায় করবে এটা বোঝা মুশকিল। তো মানুষ না দেখে শুনে বুঝে জিনিস দেওয়া যায় না, সেই কথায় সবাই সব জিনিস দেওয়ার লেগে ডাকিও না, খুঁজিও না। তো বিষয় হচ্ছে যে বাংলার ওপার থেকে বহু মানুষ আসতে চাও, কিন্তু বর্তমানে বেড়া কাটা এমন হয়ে আছে যে আসার জন্যই। তো সেক্ষেত্রে যারা জিনিস সামগ্রী নেবার চাইছিল বা আসবার চাইছিল তারা চালানের মাধ্যমে জিনিস আদি নিতে পারবা। বা আরও কোনো জিনিস যেমন সাধন ভোজন অনেকে করতেছে, সাধন ভোজন হচ্ছে না, অমুক কিতাব দেখে করতেছে বা অমুক চ্যানেল দেখে করতেছে, বই দেখে করতেছে, বাপ দাদার খাতা দেখে করতেছে, খাটতেছে না, নানানটা কারণ হইতে পারে। সেক্ষেত্রে যারা অসফল হয়ে আছে, এই লাইনে থাকবা চাইছে, তারাও জিনিস আদি যেরকম নিয়মকানুন বাতানো হবে সেই নিয়ম মাফিক মেনে করলে পরে সেই জিনিস এক জায়গা থেকে এক জায়গায় চালান করে পাঠাইতে হবে, তার তারপর বাক্যে বন্দি করে নিয়ে নিজের কাজে খাটাইনি লাগবে। তো এইরকমই হচ্ছে বিষয়। তো যেহেতু বেশি মানুষজন মেলাতে দেখা যাচ্ছে না, তো যারা শিখতে ইচ্ছুক বা জিনিস আদি নিতে ইচ্ছুক, তো তারা মোর চ্যানেলে যে ফেসবুক মেসেঞ্জারের ই দেওয়া আছে, মেসেঞ্জারে যোগাযোগ করতে পারো তোমরা। তবে সময় মতো তোমাকে সময় মতো রিপ্লাই নাও হয়ে উঠতে পারে, মুই মোর সময় মতো রিপ্লাই দিই। আর কারো কোনো বিষয় জানা থাকলে বলতে পারো।